হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কফির ফুল সেট রয়েছে, কফির ব্যাগ এবং রয়েছে এখানে কফির ফ্লাক্স, তিন লিটারের ফ্লাক্স আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনটা কালার আছে, লাল কালার, কমলা কালার ও কালো কালার। খুব ভালো কোয়ালিটি ফুল চায়না কাপড়ের ব্যাগ আছে এখানে। আপনারা এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব অল্প প্রাইসে আমাদের এই ব্যাগগুলো আমরা সেল করছি। আমাদের এই সে অনেক বেকার যুবক ভাই ও বোনেরা রয়েছেন, যারা আপনারা গার্মেন্টসে কাজ করেন, গার্মেন্টসের কাজের জন্য আপনারা দৌড়াদৌড়ি করেন। গার্মেন্টসে ভাই যদি আপনি কাজ করতে যান তাহলে গার্মেন্টসের যে প্যারা, অনেক কষ্ট, কষ্ট তো আছে, তারপরে গার্মেন্টসে কাজ করতে গেলে ভাই অনেক কষ্ট করতে হয়। আপনার সকাল আটটার দিকে যাবেন, বিকাল পাঁচটার দিক, বা আপনার যদি ওভার টাইম থাকে তাও রাতে দশটা এগারোটা বাজে যায়। আপনার কোনো স্বাধীনতা নাই। আপনি সারা মাস কাজ করে তারপরে আপনি বেতন পান, তারপরে বেতন দেখা গেছে আপনার এক মাসে বেতন দেয়, আর এক মাসে বেতন দেয় না, বেতন আটকা দেয়। তা আমি বলতেছি আপনারা গার্মেন্টসের পিছনে দৌড়াদৌড়ি না করে, গার্মেন্টসের সময় না দিয়ে কাজ না করে আপনারা যদি আমাদের এই ফুল সেট আপটা আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনি কফির ব্যবসাটা শুরু করেন, তাহলে আপনি অল্প পুঁজিতে এই ব্যবসাটা যদি শুরু করতে চান তাহলে দেখবেন আপনি শুরু করলে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি পার্ট টাইমও করেন তাও মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর যদি আপনি ফুল টাইম কাজ করেন তাহলে তিরিশের উপরে ইনকাম করতে পারবেন। আমি যেমন যে একজন মহিলা মানুষ, আমি একটা মেয়ে, আমি মেয়ে হয়ে এই কফির ব্যবসাটা আমি করতেছি, মাশাআল্লাহ আমি এখন খুব ভালো আছি। আমি আগে গার্মেন্টসে ঢুকছিলাম, ছয় মাস গার্মেন্টসে কাজ করছিলাম, কিন্তু গার্মেন্টসে কাজ করে ওদের যে ভাষা, ওদের ভাষা শুনলে ভাই চোখ দিয়ে পানি পড়ে যায়, মনে চায় না যে গার্মেন্টসে কাজ করি। তো আমরা তো পেটের দায়ে আমরা কাজ করতে যাই, ঠিক আছে। গার্মেন্টসে খুব খারাপ ব্যবহার করে, খুব ভাষা খারাপ করে, ওখানে কোনো স্বাধীনতা নাই। আপনার রাত দিন দিয়ে আপনি পরিশ্রম করতে হবে, রাতে দশটা এগারোটা পর্যন্ত ওভার টাইম করতে হবে। তারপর আপনি যে বাসায় আসবেন, নিজেকে যে একটু সময় দেবেন সেটাও আপনি পারবেন না। আর এই কফির ব্যবসাটা যদি আপনি করেন, আমি একজন মেয়ে হয়ে করছি, আমি বলতেছি যে আমার মতো যারা অসহায় মেয়ে আছেন, মহিলারা আছেন, তারা আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা যদি করেন আপনি বেশি না, আপনি যদি দিনে দুই ফ্লাক্সও বিক্রি করেন আপনার তাও প্রতিদিন আটশো টাকা থাকবে, আটশো টাকা থাকবে। আমি প্রতিদিন বিক্রি করি দুই ফ্লাক্স করে, মাশাআল্লাহ আমার প্রতিদিন আটশো টাকা করে থাকে। এখন আমি এই কফির ব্যবসাটা করে আমি এখন খুব ভালো আছি। আমার ফ্যামিলিতে আমি এখন সব খরচ বহন করছি, আমি নিজের পায়ে দাঁড়াইছি। তাই আমি চাই আপনারাও আমার মতো নিজের পায়ে দাঁড়ান, গার্মেন্টসে দৌড়াদৌড়ি না করে, গার্মেন্টসে না ঢুকে আপনি এই ব্যবসাটা করেন, নিজের উদ্যোক্তা হন এবং অন্যকে উদ্যোক্তা তৈরি করুন। আপনি পরের অধীনে কাজ না করে নিজে নিজে নিজের অধীনে কাজ করে নিজের স্বাধীনভাবে বাঁচুন। আপনি স্বাধীনভাবে আপনার বাঁচার অধিকার আছে, আপনি স্বাধীনভাবে বাঁচবেন। আপনি কেন মানুষের গালাগালি, ভাষা খারাপ এসব শুনবেন? আপনি এই কাজ করে যদি আপনি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তাই আপনারা ওই অন্য কোনো কাজ করবেন। আপনি দেখেন, একটা যদি কাজ করতে যান, আপনি একটা ব্যবসা বাণিজ্য ছোটোখাটো যদি একটা ফুটপাতে যদি একটা দোকান নেন, তাও দেখা গেছে আপনার লাখ দুই টাকা না হলে কিন্তু হয় না। তো যদি একটা ফুটপাতেও যদি আপনি একটা ব্যবসা শুরু করেন, তাও দেখা গেছে এক দুই লাখ টাকা না হলে হয় না। আর এখানে অল্প পুঁজিতে, একদম অল্প পুঁজিতে আপনার এই কফির ফুল সেট আপটা আপনারা পাবেন। আপনারা যাদের এই ফুল সেট আপটা লাগবে, যারা এই ব্যবসাটা শুরু করতে চান, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই যোগাযোগ করে এখানে আপনি ঠিকানা দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফুল সেট আপটা নিতে পারবেন। তাই আপনারা সবাই সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের কাজ নিজে করবেন, নিজে স্বাধীনভাবে বাঁচবেন। অন্যের অধীনে কোনো কাজ করা দরকার নেই, আপনি নিজের অধীনে কাজ করবেন। আর এই কফির ফুল সেট আপটা আপনি যদি আমাদের কাছ থেকে নেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো মতো আপনার চলতে পারবেন, আপনার ভালো ফ্যামিলিতেও আপনি ভালো টাকা পয়সা দিতে পারবেন, আপনি নিজেও ভালো মতো চলতে পারবেন। তো বসে না থেকে আপনারা যারা বেকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই কফির ফুল সেট আপটা আমাদের কাছ থেকে নেবেন। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।